আড়াই ফিট।
আড়াই ফিট
আর এই যে কাঠের কোয়ালিটি এবং কাঠের র অবস্থায় দেখেন, খুব সুন্দর একটি কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স। এই যে দেখেন ভাই, এটা কালার করার পর তো সেম টু সেম থাকবে, এটা উপরে থাকতেছে।
সোফা থাকবে।
আর এই যে বলগুলো দেখেন, একদম নিখুঁত ভাবে ফিনিশিং করা হয়েছে।
বাসা এটা শোরুম পুরাতন আলমারি, পুরো পুরাতন।
শোরুম পুরাতন ব্যবসায়ী দেখেন কাঠগুলো দেখেন, কাঠের যে র অবস্থায় একদম পিওর সেগুন কাঠের উপর।
আমাদের বলার দরকার নাই যে কাস্টমার নিবে দেখবে, দেখা যাচাই করে নিবে যে ভাই এটা কি কাঠ হতে পারে, যাচাই করার পরে ঠিক আছে দেখা নিবে।
আর যাচাই বাছাই করে নিবে। এই দেখেন কাঠগুলো, এই যে প্রত্যেকটা বাটাম দেখবেন এবং এই যে খিলে জয়েন্ট যেটা থাকতেছে এটা তো অবশ্যই দেখবেন।
হ্যাঁ, আপনারা যাচাই করবেন এটা কি কাঠ, শুধু আমি বলবো। হ্যাঁ দেখ।
আর এই যে গাড়িটা হাতলটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম পুরাতন মার্কেটে। পুরাতন মার্কেটে আজকে দেখবো সেগুন কাঠের ফার্নিচার, বাসাবাড়ি পুরাতন এবং শোরুম পুরাতন এবং নতুন কালেকশন, মানে তিনটা আইটেম থাকতেছে। এবং এখানে যে কোনো প্রকারের অর্ডার নেওয়া হয়, অর্ডার নেওয়া হয় এবং ডিজাইন দিলে ডিজাইন অনুযায়ী বানায় দেওয়া হয়। এবং কেউ যদি আপনারা পুরাতন ফার্নিচার বাসা থেকে বিক্রি করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার বাসা থেকে পুরাতন ফার্নিচার দেখে শুনে অবশ্যই সেটা হয়তো হবে সেগুন কাঠের, সেক্ষেত্রে আপনি সাইফুল ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো আজকে আমরা চলে আসছি শরীয়তপুর ফার্নিচার। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা জানিয়ে দেবেন।
আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে শুরুতে কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
ভাই শুরুতেই দেখতে পারেন আমাদের সোফা।
সোফার কালেকশন।
হ্যাঁ, এই একটা সোফা
আচ্ছা, এই যে সোফার কালেকশন, কাঠটা দেখেন একবারে কিন্তু আর কি বার্মাটিক নাকি ভাইয়া এটা?
ভাই, বারবারিক না, শুধু
একবার র অবস্থায় কিন্তু এটা থাকতেছে ভিউয়ার্স।
জি
এটা কালার করার পরে ভাই সেম টু সেম থাকবে তো অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকে।
আচ্ছা, এটা টু টু ওয়ান না three one one?
Three one one,
Three one one. খুব সুন্দর একটি লাক্সারিয়াস সোফা আর সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে ভিউয়ার্স। দেখেন এই সোফা কিন্তু এখন কোথাও পাওয়া যায় না, এটা অনেক আগের মডেল না?
এটা আগের মডেল, আগের মডেলও আগের, কাঠও আগের,
আচ্ছা, কাঠও আগের, মডেলও আগের থাকতেছে, বক্স সোফা যেটা বলা হয়।
কাঠও আগের, আবার
আচ্ছা, হাতির সুর মডেল থাকতেছে ভিউয়ার্স।
হাতের মডেল, হাতের শুরু মডেল।
দেখেন খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে এই সোফাটি থাকতেছে। তো ভাই এটা টু থ্রি ওয়ান ওয়ান, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে আপনারা ফোম পাবেন, টেবিল পাবেন।
ফোম টেবিল থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা টেবিলে কি কাজ করে থাকবে নাকি?
না টেবিলের কাজ সিম্পল।
একবার সিম্পল। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া এটার?
এটা পুরো আটত্রিশ হাজার টাকা
এই দেখেন পিছনে কিন্তু পুরো গাছ ব্যবহার করছে, গাছ পায় পুরো একটি গাছ পায় ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর একটি কালেকশন দেখছে ভাই। আটত্রিশ হাজার টাকা। এটা কিভাবে চাচ্ছেন? কালার করে দিবেন না এটা কালার ছাড়া চাচ্ছেন?
কমপ্লিট, পুরা সোফার সেটে যা দরকার এভরিথিং সহ
সম্পূর্ণ কমপ্লিট করে শুধু বাসায় নিয়ে যে বসবে, ফোমও কেনার দরকার নাই, ফোম এটার সাথে পাচ্ছে।
বসবে। হ্যাঁ না পাবে, হ্যাঁ
আচ্ছা, প্রাইসটা থাকছে আটত্রিশ হাজার টাকা। প্রবাসী ভাইদের জন্য কিরকম ডিসকাউন্ট রাখবেন ভাইয়া?
তবে চেষ্টা করবে ইনশাল্লাহ।
আসলে সম্মান করবেন।
হ্যাঁ, তারপরে এই একটা পুরাতন আলমারি আছে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? স্টিলের পুরাতন থাকতেছে বের দেখেন, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে বের দেখেন।
হ্যাঁ, এটা পুরাতন,
এটার ভিতরে বাইরে ফুল ফ্রেশ কন্ডিশন থাকতেছে কিন্তু ভিউয়ার্স, এই যে ফুল ফ্রেশ কন্ডিশন। বাসাবাড়ি পুরাতন নাকি এটা?
বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, এই সাইডে সিন্দুক ব্যবহার করেছে দেখেন, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স দেখেন। এটা সাইজটা ভাইয়া
সাইজ হলো আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট,
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট থাকতেছে ভিউয়ার্স দেখেন। খুব সুন্দর একটি আলমারি থাকতেছে, তা আবার স্টিলের। এটা ওয়েট কতটুকু হবে ভাইয়া?
একশো কেজি, একশো কেজি।
একশো কেজি মিনিমাম একশো কেজি কিন্তু থাকতেছে ভিউয়ার্স এটার ওয়েট। আর এখনকার আপনি আলমারি নিতে গেলে কিন্তু এটা পাচ্ছেন সত্তর কেজি, আশি কেজি, আবার ষাট কেজিও পাচ্ছেন। কিন্তু এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রাইসটা চলে আঠারো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, পনেরো হাজার টাকা রাখা যাবে,
আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকায়। কিন্তু সেম দামে আপনারা কিন্তু ষাট কেজি, পঞ্চাশ কেজি আবার বা আশি কেজির পাচ্ছেন কিন্তু, কিন্তু এটা কিন্তু একশো কেজি মিনিমাম ওয়েট থাকতেছে। এটা প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো
এবং নেওয়ার সময় কিন্তু অবশ্যই ক্লিন করে দেওয়া হবে, ক্লিন তো অবশ্যই করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে যে আরেকটি দেখছিলাম থাকতেছে বাসাবাড়ি পুরাতন নাকি ভাই এটা?
এটা লোক আপনার না, এটা শুনুন তো
আচ্ছা, এটা শোরুম পুরাতন থাকছে। এটা পাল্লা তো সম্পূর্ণ এক ইঞ্চি কাঠের উপরে, সম্পূর্ণ ভিউয়ার্স দেখেন এক ইঞ্চি কাঠের উপরে।
সম্পূর্ণ এক ইঞ্চি,
আর ভিতরে কি ব্যবহার করছেন ভাই এটার?
মানে ভিতরে কামারে বাইরে সেগুন।
ভিতরে গামারি, বাইরে সেগুন। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটার?
এটা প্রাইসটা একদম পঁচিশ হাজার টাকা ঠিক না।
ফিক্সড, এর দাম দামের কোনো অপশন নাই। আচ্ছা, এর পাশে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি ওয়াল ক্যামেরা থাকতেছে ভিউয়ার্স দেখেন, তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা, এবং এই যে কাঠগুলো দেখেন খুব সুন্দর একটি কাঠের। এটা নেওয়ার পরে তো ভাই আবার কাজ করে দেবেন।
হ্যাঁ কাজ করে দেবো তো পরে ভিতরে কামাই প্রাইসটা লোক তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, রাখা যাবে।
আচ্ছা, টু পার্টে ভাগ করা। আচ্ছা, ভিতরে গামারি। আচ্ছা, প্রাইসটা ভাইয়া তিরিশ হাজার, আড়াইশ হাজার টাকা রাখা যাবে। কালার তো অবশ্যই করে দিচ্ছেন এই দামের ভিতরে।
জি
আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
দেখেন তো একটা খাট
এই যে আরেকটি খাট থাকতেছে দেখেন, খুব সুন্দর একটি খাটের কালেকশন এবং কাঠগুলো দেখেন। এই যে
একটু যাচাই করেন ভাই, শুধু মডেল দেখলে হবে না, একটু কাঠের উপরে একটু যাচাই করেন।
সেগুন কাঠে কিন্তু আপনার ফিনিশিংটা ভালো আসে, অন্য কোনো কাঠে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসবে না যেটাই দেখেন সেগুন কাঠে। এবং ফাইবার এবং র কিন্তু র অবস্থায় থাকতেছে এটা কিন্তু খাটটি। এই যে কাঠগুলো দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, গোলাপের কলি যেটা বলা হয়, আড়াই ইঞ্চি সেম বক্সে।
হ্যাঁ ছয় সাত। আরে হ্যাঁ
আচ্ছা, পিছনে যে আরেকটি দেখছিলাম,
দেখ
এটা কি মডেল ভাইয়া?
ও ভাই, ওটার মডেল তো শেষ না, কথা বলে ওটা পাতা মডেল বলা হয়।
পাতা মডেল। এই দেখেন মাঝখানের নকশাটা দেখেন, একবার হাতে কাজ করে থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় সাত।
আর লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে থাকতেছে, হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে।
হ্যাঁ তারপর
পিছনে এগুলো তো কাঠ ব্যবহার করছেন অবশ্যই।
সম্পূর্ণ
আচ্ছা, এই যে এই সাইডে আরো কিছু খাটের কালেকশন দেখছিলাম।
দেখেন
খাট দেখবেন, কাঠ দেখবেন, নকশা দেখবেন, কোয়ালিটি দেখবেন, এটা কি কাঠের উপরে থাকতেছে এটা অবশ্যই দেখবেন। এটা কি সূর্য খাট নাকি ভাইয়া?
হ্যাঁ সূর্য মডেল।
সূর্য মডেল একটি খাট থাকতেছে ভিউয়ার দেখেন, খুব সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের তো।
হ্যাঁ কিং সাইজ।
এই যে সাইডের কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠের উপরে কিন্তু এই খাটটি থাকতেছে ভিউয়ার্স, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে।
ভাই একটু আড়াই ইঞ্চি তো ঠিক আছে, কিন্তু হাইটও বেশি, হাইটও বেশি, হাইটও বেশি।
হাইটটাও বেশি থাকতেছে। হাইটটা কতটুকু থাকবে?
নিচের বক্সটা হলো ছাব্বিশ ইঞ্চি, এটা হলো আড়াই ইঞ্চি।
সাতাশ আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা, সাতাশ বাই আঠাশ থাকতেছে। আর নিচের কাঠগুলো দেখেন একদম র অবস্থায় পিওর সেগুন কাঠের উপরে। এর পাশে পিছনে একটি দেখছিলাম ভাই, এই যে দেখেন, এটা ফুলদানি মডেল নাকি?
তারপর আর একটা খাট দেখতে পারেন। জি
ফুলদানি মডেল, খুব সুন্দর একটি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট এবং ফুললি সেগুন কাঠের উপরে। ভাই এগুলোর প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই, এগুলা তেরো টাকার ভিতরে একই প্রাইসের এটা দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা নিলে তিরিশ হাজার টাকা বন্ধ রাখা যাবে।
পার পিস
হ্যাঁ, পার পিস তিরিশ হাজার টাকা রাখা যাবে,
তিরিশ হাজার টাকা হলে দিতে পারবেন, এবং কালার তো এই টাকার মধ্যে দিচ্ছেন কালার করে।
তিরিশ হাজার। জি,
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন? ড্রেসিং টেবিল, এর কি একবারে নিউ কালেকশন নাকি ভাইয়া?
নিউ কালার
একদম নিউ কালেকশন থাকতেছে ভিউয়ার দেখেন।
ভাই, কোনো কোনো মালে কোনো মিথ্যা কথা বলিনি ভাই, এটা যেটা সত্যটি বলছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সাইডে আপনার চুড়ি হ্যাঙ্গার, এই সাইডে হচ্ছে কিছু কসমেটিক রাখার জায়গা, নিচে পাল্লা একটি ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ হলো তিন ফিট বাই ছয় ফিট।
সাইজটা ভাইয়া এটার তিন ফিট বাই ছয় ফিট। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা হলো একদম বারো হাজার টাকা রাখা যাবে।
ফিক্সড বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর একটা খাটের, জি খাটের,
খাটের কালেকশন, খুব সুন্দর একটি খাট থাকছে। এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটা ভাই শিলকড়ি কাঠ,
ভিক্টোরিয়া শেপের পায়াটি দেখেন, এই যে ভিক্টোরিয়া শেপের পায়া থাকতেছে, খুব সুন্দর একটি খাট, শিলকরই, leg side same to same design.
শিলকড়ি কাঠ, শিলকড়ি।
আচ্ছা, এটার সাইজটা ভাইয়া,
সাইজ হলো পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র পাঁচ হাজার টাকা।
প্রাইসটা কেমন চাচ্ছেন? কি বলেন ভাই,
জি, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ একশো বার।
কথা ঠিক থাকবে ভাই? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন?
আর ল্যাপটপ গুনে গ্যারান্টি।
Life time.
হ্যাঁ, বিশ বছর নষ্ট হয় না, আরো বিশ বছরে কিছু হবে না।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাই? আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই একটা খাট আছে দেখেন,
ওরে ভাই রে ভাই, আচ্ছা সাইফুল ভাই যে ডিজাইন গুলো দেখাইতেছে ভাই, অনেক পুরাতন কিন্তু ডিজাইন গুলো।
সম্পূর্ণ পুরাতন। জি,
আচ্ছা ভাই, এগুলো নেওয়ার পরে কি কাজ করে দিবেন তো অবশ্যই?
এটা এটার পাশে হলো গর্জনের হাইসেগুলো যেটা বলা হয়, যেটা ওটা গর্জন।
গর্জন, গর্জন। আচ্ছা, খুব সুন্দর একটি খাট দেখছে। এটা কি ছয় ফিট সাত ফিট না পাঁচ ফিট সাত?
এটা পাঁচ, এটা পাঁচশো, এটা পাঁচশো ছয় হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া? আচ্ছা, ওটা থেকে এক হাজার টাকা বেশি থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই একটা সোফা দেখতে পারেন।
সোফার কালেকশন ভিউয়ার দেখেন, এই যে সোফার কালেকশন থাকতেছে, ফুল ভিক্টোরিয়া।
জি, এটা ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া, হাতা পাঁচ ইঞ্চি হাতা, এবং পাশে নকশা এবং ইয়স বড়, বদলে কত হাতা বড়, আড়াই ফিট, আড়াই ফিট লম্বা, আড়াই ফিট লম্বা সোফা।
আচ্ছা, হাতা পাঁচ ইঞ্চি এবং ডাবল হাতায় কাজ করা। আচ্ছা আচ্ছা, হাতলটাও বড় থাকতেছে। এটা গাড়িটা কত ইঞ্চি?
এটা দুই ইঞ্চি, সরি দুই ইঞ্চি।
সলিড, সলিড দুই ইঞ্চি কাঠের উপরে। ভিউয়ার দেখেন, এই যে কাঠের কোয়ালিটি এবং নকশা। এটা শোরুম পুরাতন নাকি?
বাছাই করে, বাছাই করে না করে
এটা শোরুম পুরাতন। এটা এটা সাথে আরো ছোট, ওই যে পিছনে দুইটা রাখা আছে।
এটার সাথে আরো দুইটা সিঙ্গেল দুইটা আছে, ছোট দুইটা।
দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম ছিল আটচল্লিশ হাজার।
ফাইনালি কত রাখবেন একবারে কালার কমপ্লিট করে ভাইয়া?
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ফিক্সড
এটা ফুল ভিক্টোরিয়া, যেটা সেমি ভিক্টোরিয়া, এটা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, মানে দশ হাজার টাকা কম বেশি।
হ্যাঁ জি জি জি
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে ফুল ভিক্টোরিয়া সোফা নিতে পারতেছেন। এবং হাতলের দোনো সাইডে কাজ, এবং পায়াটা দেখেন পাঁচ ইঞ্চি পায়া তো এটা।
হ্যাঁ পাঁচ ইঞ্চি পায়।
আর সম্পূর্ণ কাঠ কিন্তু থাকতেছে আপনার এক ইঞ্চির ওভার থাকতেছে, আর গাড়িটি থাকতেছে কিন্তু দুই ইঞ্চি কাঠের উপরে। এই যে পিছনের কাজগুলো দেখেন, খুব সুন্দর একটি কালেকশনের মধ্যে থাকতেছে ভিউয়ার্স। ছিলাম খুব সুন্দর একটি সোফা।
জি, এটা
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন থাকতেছে এটা।
যেভাবে আনছি ঠিক এভাবে রাখছি, কোনো কিচ্ছু করিনি। মানে কাস্টমার যদি বলে ভাই আপনারা আনবেন, আমাকে কিছু কারা করা ছাড়া আপনাকে দেখাবেন, পছন্দ হলে কাজ করে দিবেন, আপনার কাজ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট যেটা কাঠ থাকতেছে সেটাই।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি সোফা থাকতেছে, ফুল তো সেগুন কাঠের।
সেগুন কাঠ না, সরি ভাই, এটা সেগুন কাঠ না,
আচ্ছা, এটা সেগুন না, এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের ওই একটা খাট আছে আকাশমণি।
আচ্ছা, এটা
হ্যাঁ এই একটা খাট আছে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের,
এই যে একটা আলমারি আছে, এটা হলো সেগুন কাঠ।
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠ যেটা যে কাঠ আছে সে কাঠ বলে
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স। তো এটা ভিতরে কি ব্যবহার করছেন ভাইয়া?
এই দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ যেভাবে আনছে ঠিক এইভাবে এই কালারই আছে, কোনো কিছু করে নিয়ে আমি বেচার পরে করে দিই, তারপরে করে
আচ্ছা আচ্ছা, কোনো কিছু করা হয়নি। আচ্ছা, মানে এটা একবারে কাঠ দেখানোর জন্য এই অবস্থায় রাখা হয়েছে।
দিই।
আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু?
সাইড হলো আপনার এভাবে চার ফিট, এভাবে হলো সাড়ে সাড়ে আট, সাত ফিট।
সাত ফিট। আচ্ছা, খুব সুন্দর একটি আলমারির কালেকশন থাকছে, বাসা বাড়ি পুরাতন ভিউয়ার্স। আর
তিনটা মাল, তিনটা মাল যদি একজনের নিতে চায় সেক্ষেত্রে এক পিস, আর যদি বলে ভেঙে সেক্ষেত্রে আর
আচ্ছা আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের আগে প্রোডাক্টটি ভালোভাবে দেখায় দেন, তারপরে প্রাইসটা একটু বলে দিয়েন, সমস্যা নাই। এই যে এটা ওয়ান থাকতেছে তো আকাশমণি কাঠের।
হ্যাঁ এটা ওয়ান। হ্যাঁ
আচ্ছা, এবং এই যে পায়াটা দেখেন, খুব সুন্দর একটি সলিড গাছের উপরে পায়াটা ব্যবহার করা হয়েছে, এবং এই হাতলটা তো হাতির সুর যেটা বলা হয় সেটা করা হয়েছে। খুব খুব সুন্দর একটি কালেকশন করা রয়েছে। আর ভাই এগুলো কি ফোম সহ দিবেন নাকি? ফোম সহ ভিউয়ার্স এই সোফাটি নিতে পারতেছেন, এবং টি টেবিল তো এটা থাকতেছে। আচ্ছা, আর এই সাইডে একটি খাট থাকতেছে যেটা চৌকি পায়া বলা হয়। খুব আচ্ছা, সম্পূর্ণ আগের ডিজাইন থাকতেছে, আর কাঠের ফাইবার র অবস্থায় একবারে মানে আকাশমণি কাঠের।
ওটা আগের মডেল তো, সবই আগের মডেল ভাই, অরিজিনাল যে আকাশমণি কালার, আকাশমণি কালারে কালারে আছে, এবং মানে এখানে কোনো কিছু করা হয় না, এটা
আচ্ছা আচ্ছা, এটা তো নেওয়ার পরে অবশ্যই কালার করে দেবে। আচ্ছা, এটা বিছানা কি থাকতেছে ভাইয়া?
সম্পূর্ণ করে দিই। এটা বিছানা আছে আপনার কেরাসিন কাঠ,
কেরোসিন কাঠের বিছানা থাকতেছে। আচ্ছা, কেরোসিন কাঠের বিছানা, সোফা থাকতেছে টু টু ওয়ান ফাইভ সিটের, একটি বড় সেন্টার টেবিল থাকবে। ভাই এটার উপরে কেউ যদি গ্লাস নিতে চায় সেক্ষেত্রে তো অবশ্যই দিতে পারবে, আলাদাভাবে অ্যাড করতে হবে।
সেক্ষেত্রে গ্লাসের টাকা সে দিতে হবে, আলাদা অ্যাড করতে হবে।
আচ্ছা, এই পাশে সোফা, এইটা আলমারিটা, আলমারি থাকছে সেগুন কাঠের, আর এই সোফা থাকছে আপনার আকাশমণি, খাট থাকতেছে আকাশমণি। আচ্ছা ভাই, এই তিনটের প্যাকেজে কত রাখবেন?
তিনটার প্যাকেজের দাম পড়বো হলো পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে এই প্যাকেজটি নিতে পারবেন।
নিতে পারবে। জি
আচ্ছা, তো ভাই এখানে কি কোনো অপশন রাখছেন না একবারে কালার তো অবশ্যই এটা করে দেবেন, আবারও ফিনিশিং করে দেবেন।
না, আমি একবার বলে দিছি ভাই। জি
আচ্ছা,
হ্যাঁ, আর যদি কোনো ভাঙে ভাঙে নিতে চায় সেক্ষেত্রে আমি কথা বলে, যদি ভাঙে ভাঙে নিতে চায় সেক্ষেত্রে এটা পর রাখা যাবে পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার পঁয়তাল্লিশ, বিশ হাজার দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ,
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, বিশ হাজার, পঁয়তাল্লিশ, পনেরো হাজার টাকা, পাঁচ বাই সাত ফিট।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তো ভাই এই যে কালেকশন নেওয়ার জন্য যে আপনার শোরুম আছে, শোরুমের লোকেশনটা জানাবেন।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় আর রূপায়ণ টাওয়ারের সাথে অবস্থিত, রূপায়ণ টাওয়ার।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।